হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। All About Food channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে পিংক চীজ পাস্তা আমি কিভাবে রান্না করি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি ফ্রাই প্যানে আমি 1 টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কিউব করে রাখা রসুন কুচি 2 টেবিল চামচ। রসুনটা আমি বাটারের মধ্যে হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেন। চিকেনটা আমি মশলা দিয়ে আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই চিকেনটাই আমি এখানে দিয়ে দিয়েছি। চিকেনটা আমি হালকা করে সব মশলা দিয়েছি, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে আমি মাংসটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই মাংসটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি, এতে করে টমেটোটাও একটু মেল্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এ পর্যায়ে আমি আরেকটি প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বাটার 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আমি এখানে একটা সস তৈরি করব।
এটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ঠান্ডা তরল দুধ। আমি এখানে এক মগ পরিমাণ তরল দুধ দিয়ে দিয়েছি। এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি হাফ টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা pasta টা চিকেন দিয়ে যে মশলাটা রেডি করে রেখেছি সেটার মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজের কলি কুচি। আপনারা এখানে চাইলে ক্যাপসিকামও দিতে পারেন, এটা অপশনাল। পেঁয়াজের কলিটা এখন অ্যাভেলেবেল আছে, তাই আমি এখানে পেঁয়াজের কলিটা ব্যবহার করেছি। যে সসটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই আমি এখন এখানে দিয়ে দেব। আমি এখানে টমেটো কিউব ইউজ করেছি, আপনারা চাইলে টমেটো সসও এখানে দিতে পারেন। এই পর্যায়ে দিতে হবে কিউব করে রাখা চিজ। এই রান্নাটাতে অবশ্যই চিজ ইউজ করতে হবে, তাহলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে।
তৈরি হয়ে গেল আমার পিংক চীজ পাস্তা। আশা করি আপনারাও এভাবে বাড়িতে তৈরি করবেন। দেখতে যেরকম সুন্দর হয়েছে, রেসিপিটি খেতেও অসাধারণ। আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার প্রতি যদি আপনাদের কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।